ঢেঁড়সের মধ্যে লবঙ্গ গেঁথে দিয়ে দেখুন কি হয়, আপনি চমকে উঠবেন। এত দামি একটা মূল্যবান কাজ হবে আপনি কল্পনাই করতে পারবেন না। যে কাজটার জন্য আপনি অলরেডি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলেছেন, তার সমাধান পাননি। জাস্ট দুইটা ঢ্যাঁড়স দিয়ে আমরা সেই কাজটা করে নেব। এখানে অনেকগুলো ঢ্যাঁড়সের মধ্যে থেকে আমি জাস্ট দুইটা একেবারে কচি কচি ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। এরপর আমরা এখানে নেব লবঙ্গ বা লং, বেছে বেছে মাথায় ফুল আছে এরকমগুলা নিতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন এই লংগুলো নিয়ে নিয়েছি। অবশ্যই এগুলো সুন্দর মতো করে ভালো মতো করে ফ্রেশ করে তারপরে এগুলো দিতে হবে। এখন ঢ্যাঁড়সগুলোতে কাঁটা চামচ দিয়ে এভাবে একটু করে নিয়েছি। নেওয়ার পর লবঙ্গগুলো এর ভিতরে এভাবে করে গেঁথে দেব। এগুলো সুন্দর মতো করে জাস্ট যতগুলো ধরে ততগুলোই আমি গেঁথে দিব। এখানে কয়টা দিয়েছি এটার কিন্তু আমি গুনিনি। তো দেখতে পাচ্ছেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি দুইটাই গেঁথে নিয়েছি সুন্দর মতো করে। এভাবে করে গেঁথে নেবেন, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। এখন আমরা চলে যাব কিচেনে। এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি দেব খাঁটি সরিষার তেল। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে তেলটা কিন্তু একেবারে গরম হয়ে গেছে। এখন আমি ঢ্যাঁড়সগুলো ছেড়ে দিচ্ছি। তারপরে এগুলো কিন্তু উল্টে পাল্টে নিতে হবে। দেখতে পাচ্ছেন চুলার আঁচটা একেবারে মিডিয়ামের চেয়ে একটু কম রাখবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা দেখতে পাচ্ছেন ফুটে এসেছে। এ পর্যায়ে আবারও আমাদেরকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এরপর আমি দিয়ে দিলাম গোটা সরিষা। এরপর আবারও আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে কিন্তু ফুটতেছে। এ পর্যায়ে আমরা চুলাটা নিভিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে। আর ঢ্যাঁড়সগুলোর কালার কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আপনারা ঢ্যাঁড়সগুলো ফেলে দিতে পারেন। তো আমি ভালো করে নেড়ে নেব আর ঠান্ডা হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখনও দেখতে পাচ্ছেন কতটা গরম রয়েছে। তো এই পর্যায়ে আপনারা এভাবে করে এই তেলটা আপনারা রাখতে পারেন, ব্যবহার করতে পারেন। এটা আমরা মাথার তেল তৈরি করে নিলাম। এই তেলটা এতটা উপকারী, আপনি অবাক হয়ে যাবেন। এই তেলটা আপনার মাথার স্ক্যাল্পে ম্যাসেজ করে করে এটা লাগাতে হবে। চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর হবে, চুলের নতুন চুল গজাবে। আর যাদের চুল ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ হওয়া চুল রিপেয়ার করবে। আর চুল এতটা লম্বা হবে আপনি কল্পনাই করতে পারবেন না। আমরা যে উপাদানগুলো দিয়েছি এগুলো চুলের জন্য অনেক উপকারী। প্রতিদিন রাতে ম্যাসেজ করে দিতে পারেন। হ্যাঁ, অন্তত আপনাকে সপ্তাহে দুইবার এই তেলটা ব্যবহার করতে হবে, তাহলে আপনার চুলের দেখতে পারবেন আপনার চুল কতটা ভালো হয়। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।